আমারে সায়রা দাও চাচি, আর মাইরো না, আমি মইরা যামু। হারাম জাদি, কত বড় কলিজা তোর, আমার মুখের উপর না করস। আমি তোমার সব কথা শুনমু চাচি, কিন্তু আমি বিয়া করবো না। আম্মারে ছাইরা আমি কেমনে থাকুম? আমি আম্মার লগে থাকবার চাই। আমারে বিয়া দিও না চাচি, তোমার দুইখান পায়ে পড়ি। আপন চাচির পা দুটো জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে থাকে তয়না। ছোট্ট দেহখানা আঘাতে আঘাতে জর্জরিত। মেয়েটার বয়স নিতান্তই কম, সবে 12 বছর পেরিয়ে 13-তে পা দিয়েছে। বাবাহারা মেয়েটার একমাত্র সম্বল তার মা। মা ছাড়া তার এই দুনিয়ায় আপন বলতে কেউ নেই। বাবাকে হারিয়েছে আজ থেকে 4 বছর আগে। এরপর থেকে মা মেয়ের ঠাঁই হয় ভাসুরের ঘরে। অভাবের সংসারে যেখানে নিজেদের খরচ চালানো কঠিন, সেখানে আরও দুজন বাড়তি মানুষ উটকো ঝামেলা ব্যতীত আর কিছুই না। তনয়ের চাচি শেফালি মোটেও পছন্দ করেন না মা মেয়েকে। শুধুমাত্র ছেলের জেদের জন্য দায় পড়ে ঘাড়ের উপর বোঝা দুটোকে রেখে দিয়েছেন। 4টে বছরেই অধৈর্য হয়ে উঠেছেন তিনি। তনয়াকে ঘাড় থেকে নামানোর জন্য উঠে পড়ে লেগেছেন। অনেক চেষ্টার পর একটা বিয়ে ঠিক করেছেন তনয়ার। সেখানে কি না বজ্জাত মেয়েটা ব্যাগরা দিচ্ছে। বিয়েটা শেফালির কাছে বিশাল বড় সুযোগ। এতে আপদটাকে ঘাট থেকে নামানোর পাশাপাশি মোটা অঙ্কের টাকাও পাবেন। সেখানে তনয়ার বেঁকে বসা তার ইনকামের পথে বাধা। রাগে ক্ষোভে মোটা লাঠি দিয়ে এলোপাথারি মারতে শুরু করলেন শেফালি। দাঁতে দাঁত পিষে বললেন, বিয়া করবি না মুখ পুড়ি, কোন হানে নাগর জুটাইয়া রাখছোস যে বিয়া করবার মন চায় না? আমার মান ইজ্জত পানিতে না ডুবাইয়া তুই এ বাড়ি থেইক্কা যাবি না, তাই না? বলে আরও জোরে মারতে থাকেন। ব্যথা সহ্য করতে না পেরে চিৎকার করে ওঠে বাচ্চা মেয়েটা। চাচির পা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলে। এদিকে দরজার ওপাশ থেকে ক্রমাগত দরজা ধাক্কা দিয়ে যাচ্ছে শেফালির মেয়ে চুমকি। তনয়ার চিৎকার শুনে কাজ ফেলে দৌড়ে চলে এসেছে। দু হাতে দরজা ধাক্কাতে ধাক্কাতে কান্না ভেজা কণ্ঠে বলল, ওরে সাইরা দাও আম্মা, ওরে আর মাইরো না, ও মইরা যাইব। আমি ওরে বুঝাইতাছি, তোমারে কথা দিলাম ওরে রাজি করামু, সাইরা দাও ওরে। বলতে বলতে অবাধ কান্নায় ভেঙে পড়ল চুমকি। তনয়ের জন্য তার বড্ড মায়া হয়। বাপ মরা মেয়েটা এ বাড়িতে আসার পর থেকেই প্রতিনিয়ত মার খায়, উঠতে বসতে মেরে জখম করে দেয় তার মা। মেয়েটার ক্ষতবিক্ষত অবস্থা দেখে বুকটা হু হু করে ওঠে চুমকির। কিন্তু মায়ের উপর দিয়ে কিচ্ছু বলতে পারে না, বড্ড ভয় পায় তার মাকে। শেফালি আরও কিছুক্ষণ মেরেই তবে ক্ষান্ত হলো। খট করে দরজা খুলে বেরিয়ে মেয়েকে উদ্দেশ্য করে বললেন, বুঝা ওরে, মরার কান্দন থামাইয়া যেন কাপড় পিন্দা নেয়। বিয়া ওরে করতেই হইব। তাগো আমি কথা দিয়া ফেলাইছি, আমার কথা কোনো নড়চড় না হয়।
গমগমে সুরে কথাগুলো বলেই মুখ ঝামটি দিয়ে মেরে তিনি চলে গেলেন সেখান থেকে। নিজের মাকে বাড়ির আঙিনায় পার হতে দেখে চুমকি ছুটে গেল ছোট্ট মাটির ঘরের ভেতরে। মেঝেতে শুয়ে ব্যথাতুর স্বরে গোঙাচ্ছে তনয়া। থেকে থেকে মুখ দিয়ে বের হচ্ছে অস্পষ্ট আর্তনাদ। ফর্সা শরীরে মারের দাগগুলো লালচে হয়ে উঠেছে। চুমকি দৌড়ে গিয়ে তনয়ার কাছে ধপ করে বসে পড়ল। মাটিতে এলিয়ে দেওয়া ছোট্ট শরীরটা টেনে নিল নিজের কাছে। মাথাটা সযত্নে বুকের সাথে চেপে ধরল। ঠিক তখনই তনয়া ব্যথাতর সুর তুলে বলে উঠল, আমার খুব কষ্ট হইতাছে বুবু, খুব ব্যথা লাগে। মাথাটা কেমন ঘুরতাছে কেন? ঘুরবই তো, সকাল থেকে ভাতের জায়গায় মার খাইলে মাথা ঘুরবো না? এত জেদ করস কেন তুই? আম্মার কথা মায়রা নিলেই তো মার খাওয়ান লাগতো না। চাচি আমারে দূরে পাঠাইবার চায় বুবু।
তয় কি হইছে? বিয়া কি করন লাগবো না? আজ না হোক কাল হোক বিয়া তো করন লাগবই। তাহলে এখন করলে লোকসান কি? আমি চইলা গেলে আমার আম্মার কি হইব বুবু? তারে কে দেখব? এক পর্যায়ে চুমকি একটু থেমে গেল। এর পরপরই কণ্ঠে জোর দিয়ে বলল, কেন, আমি দেখবো চাচিরে। বুবুর উপর ভরসা নাই? আমার আম্মা মইরা যাইব বুবু। তনয়ার এই কথার বিপরীতে কথা হারিয়ে ফেলল চুমকি। বুকটা হাহাকার করে উঠল তার। তনয়ের মা ক্যান্সারে আক্রান্ত, জীবন মরণের শেষ পর্যায়ে ঝুলছেন তিনি। পয়সার অভাবে তার চিকিৎসা করানো সম্ভব হচ্ছে না। বাড়ি থেকেই ধুকে ধুকে দিন পার করছেন। এক এক করে দিন গুনছেন মরণের। তনয়া একা হাতে তার মাকে সামলায়। ছোট্ট মেয়েটা পারে না, তবুও মায়ের কাছ থেকে সরে না। নিয়তির এ কেমন নিষ্ঠুরতা! মেয়েটা এত ছোট বয়সে বাবাকে হারালো, মাও মৃত্যু পথযাত্রী। আর কয়দিনই বা মাকে কাছে পাবে মেয়েটা? এই কয়টা দিনও সহ্য হচ্ছে না তার মায়ের।
বিয়ে দিয়ে দিয়ে মেয়েটাকে দূরে সরিয়ে দিতে উঠে পড়ে লেগেছে। তনয়া নিতান্তই ছোট, ও কী বা বোঝে বিয়ের? কিভাবে পারবে সংসার সামলাতে? ও কি হিমশিম খাবে না? ভাগ্য এত কেন কষ্ট দিচ্ছে মেয়েটাকে? ভাবতে ভাবতে ঝরঝরিয়ে অশ্রু ঝরতে লাগলো চুমকির দু চোখ বেয়ে। শেফালি বেগম ঘরে এসে নিজের স্বামীর সাথে তর্কে জড়িয়ে পড়েছেন। তার স্বামী বেশ অমত করছেন বিয়েতে। কালকেই বিয়ের প্রস্তাবখানা এসেছে, এত তাড়াহুড়ো করে আজকের মধ্যে বিয়ে দেওয়ার কি প্রয়োজন? কিন্তু শেফালি বেগম মানতে নারাজ। তিনি নানানভাবে স্বামীকে বোঝাচ্ছেন, নাক মুখ কুঁচকে বললেন, বোকার মতো কথা কইয়েন না তো চয়নের বাপ, কত কষ্ট কইরা সম্বন্ধ খানা আনছি জানেন? এই বিয়েতে আমাগো সকলের লাভ। হা দেখছি তো, আজগর আলী নিজে থেইক্কা তোর কাছে আইসা বিয়ের প্রস্তাব রাখছে, তুই তো বহুত কষ্ট করছস।
খোঁচা দিয়েন না তো, প্রস্তাবখানা বিয়া পর্যন্ত আগাইবার লাইগা বহুত কাঠখড় পোড়াইছি। আর মোদ্দা কথা হইল আমাগো ভবিষ্যতের লাইগা তনয়ার বিয়া ফরজ, আপনি তাও বাধা দিবেন? চাঁদ মিয়া চুপ হয়ে গেলেন। কয়েক পল চুপ থেকে বললেন, সবই বুঝছি চয়নের মা, কিন্তু কেমন জানি মন টানতাছে না। তনয়া আজগার আলীর তুলনায় খুবই ছোট। আমরা কোনো অন্যায় করতেছি না তো? কিসের অন্যায়? বাপ মরা মাইয়া, মাও কবে জানি মইরা যাইব। এই অনাথ এতিমরে কে বিয়া করব। কোনো ভালো বংশের পোলা নিব এমন এতিমরে? সেইখানে আজগর ভাই বড়লোক মানুষ, বহুত সয় সম্পত্তি তার। একটু বয়স বেশি তো কি হইছে, বয়স ধুইয়া কি পানি খাইব? আগে নিজের মাইয়ার কথা চিন্তা করেন, নিজের পোলার কথা চিন্তা করেন। মাইয়াটার বয়স বাড়তাছে, বিয়া দেওয়ান লাগবো। পোলাটা আর কতদিন মানুষের বাড়ি কাম করব। ওরে একখান ব্যবসা বাণিজ্য ধরাই দিতে হইব। এত কিছু লাইগা টাকা পামু কই? আজগার ভাইরে খুশি করতে পারলে হ্যাঁ আমাগো বিপদ আপদ দেখব, তনয়াও সেই হানে ভালো থাকবো। আমি তো এই হানে কোনো খারাপ কিছু দেখতাছি না। নিজের স্ত্রীর যুক্তির কাছে নতজানু হয়ে পড়লেন চাঁদ মিয়া। ভেবেচিন্তে দেখলেন তার স্ত্রী মন্দ কিছু বলছে না। তনয়ার বিয়ে আজগর আলীর সাথে হলেই সবারই ভালো হবে। তিনি মাথা ঝাঁকিয়ে বললেন, তুমি মনে হয় ঠিকই কইতাছো চয়নের মা, এইটাই ভালো হইব। আমি ঠিকই কই, আপনি আমার কথা বোঝেন না। দুপুর বাদে আজগার ভাই লোকজন লইয়া নিয়ে আইব বিয়া করতে। এখনো অন্তত ব্যাগরা দিয়েন না। যে করেই হোক তনয়ারে আজই তার হাতে তুল্লা দিতেই হইব। অন্তত চয়ন আয়নের আগেই ওরে বিদায় করতে হইব, নইলে পোলাই ফিরলে কিন্তু ঝামেলা হইবার পারে। বুঝছে না আমার কথা? শেষমেশ চাঁদ মিয়া রাজি হয়ে গেলেন। বিছানা থেকে উঠতে উঠতে বললেন, আচ্ছা আমি তাইলে গিয়া বিয়ার ব্যবস্থা করি। গ্রামের মাথা মুরব্বিগো জানাইতে হইব, হাতে সময় নাই। বলতে বলতে তিনি দরজার দিকে পা বাড়ালেন। তৎক্ষণাৎ পেছন থেকে শেফালি বেগম বলে উঠলেন, আসার পথে পলিথিন নিয়ে আইসেন, চালের উপর বিছাইতে হইব। ঘরের চালখানা ঝাঁঝরা হয়ে গেছে, মেহমান আইলে বইতে দিবেন কই? কবে থেকে কইতাছি চাল ঠিক করতে, সামনে বাদলের দিন আইতাছে, এবছরেও কি বাদলের পানিতে ভিজুম? টাকা পয়সা সংকটে আসি চয়নের মা, পকেট খালি। আমার হালচাল কি তুই জানোস না? জানি বইলাই তনয়ার বিয়া দিবার চাইতাছি। টাকা যা আছে হেইডা দিয়ে চাল ঠিক করেন, বিয়ার পর তো টাকা পামুই। স্ত্রীর কথার প্রেক্ষিতে মাথা নাড়িয়ে চলে গেলেন তিনি। দরজার বাইরে দাঁড়িয়ে কান পেতে বাবা মায়ের কথা শুনছিল চুমকি। ঠিক সেই মুহূর্তে বাবার পায়ের আওয়াজ শুনে তৎক্ষণাৎ সেখান থেকে সরে গেল। মাটির ঘরটার ডান পাশে একটা বড় পেয়ারা গাছ আছে। গাছের পেছনে গিয়ে লুকিয়ে পড়ল সে। চাঁদ মিয়া বাড়ির আঙিনা পেরিয়ে যাওয়ার পরপরই ঝরঝরিয়ে ভেঙে কান্নায় ভেঙে পড়ল চুমকি।
বাবা মা ভয়ানক ষড়যন্ত্র করেছে। মাত্র ১৩ বছর বয়সী তনয়াকে কি না ওই ৫০ বছর বয়সী বুড়ো আজগার আলীর সাথে বিয়ে দিতে চাইছে। তনয়া তো আজগার আলীর নাতিনির বয়সী হবে, তার সাথে কি তনয়া যায়? আর সবচেয়ে বড় কথা হলো আজগার আলীর চরিত্র ভালো না। গায়ের চামড়া কুঁচকে গেলেও বুড়োটার কম বয়সী মেয়েদের দিকে নজর। এই বিয়ে হলে তনয়ার জীবন নষ্ট হবে। এটা কোনো বিয়ে নয়, বরং ভয়ানক একটা অভিশাপ। মেয়েটাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার পরিকল্পনা। চুমকি এটা কিছুতেই হতে দিবে না। তার ছোট্ট বোনটার জীবন সে কিছুতেই নষ্ট হতে দিবে না। যেভাবেই হোক এই বিয়ে আটকাতে হবে, কিন্তু কিভাবে? ভাবতে ভাবতে মাথা ধরে এলো চুমকির। হাজার ভেবেও কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। ভাবনা চিন্তার মধ্যে দিশাহীন হয়ে ছুটে বেরিয়ে গেল বাড়ি থেকে। চুমকির চলন্ত পা জোড়া থামল নদীর পাড়ে এসে। চোখ জোড়া তখনই অশ্রুতে ভরে উঠল। পুরো ঘাটে একটা নৌকাও নেই, চারিদিকে একদম শুনশান। টলটলে নয়নে চুমকি একবার তাকালো সোজা আকাশ পানে। দুপুরের উত্তপ্ত সূর্যটা ঠিক মাথার মাঝ বরাবর দাঁড়িয়ে আছে। এতে চুমকি সময়ের অনুমান করে নিল, এখন ঠিক মাঝ দুপুর। এই কাঠফাটা রোদের মধ্যে কোনো মাঝির এখানে থাকার কথা না। উপায়ন্তর না পেয়ে চুমকি ঝাঁপিয়ে পড়ল নদীর জলে। সাঁতরাতে সে পাড়ি দিবে পুরো নদী। তার সামনে শুধু একটাই রাস্তা খোলা আছে, তাকে একবার শেষ চেষ্টা করতেই হবে। অল্প পরিসরে ছোটখাটো বিয়ের আয়োজন করেছেন চাঁদ মিয়া। ছোট বাড়িটার উঠোন জুড়ে সারি সারি বসে আছে লোকজন। সবাই আজগর আলীর তরফ থেকে এসেছে এবং বাকিরা পাড়া প্রতিবেশী। চাঁদ মিয়ার তরফ থেকে তেমন কেউ নেই, তাই সবকিছু তাকে একা হাতে সামলাতে হচ্ছে। ছেলেটা গতকাল লাউ নিয়ে শহরে গেছে, বেচা শেষ করে তারপর গ্রামে ফিরব। সে থাকলে চাঁদ মিয়া একটু স্বস্তি পেতেন। কিছু সময় পর শেফালি তনয়াকে নিয়ে সেখানে উপস্থিত হলেন। আজগর আলী পূর্ণ দৃষ্টিতে তাকালেন সেই দিকে। ছোট্ট শরীরে লাল রঙের কাতান শাড়ি জড়িয়েছে তনয়া। শাড়িটাও আজগর আলী দিয়েছেন বিয়ে উপলক্ষে, তবে মুখটা এক হাত লম্বা ঘোমটা দিয়ে ঢাকা। এতে বেশ নাখোশ হলেন তিনি। ক্যাটক্যাটে কণ্ঠে বলে উঠলেন, আহা, মুখ ঢাইকা রাইখনের দরকার কি? ঘুমটার আড়ালে বউ বদলের ফন্দি আটসেননি। শেফালি দ্রুত ভঙ্গিতে ডান বামে মাথা নাড়লেন, দাঁত দিয়ে জিভ কামড় দিয়ে বললেন, আস্তাক ফেরুল্লাহ, কি কন ভাই সাব, আপনার লগে সালবাজি করার সাহস আমার আছে? মাইয়া আপনি যেইটা চাইছেন হ্যাঁটাই। বলতে বলতে তিনি তনয়ার মাথা থেকে ঘোমটা নামিয়ে দিলেন। সকলের সামনে উন্মুক্ত হলো বাচ্চা মেয়েটার ক্রন্দনরত ছোট্ট মুখখানা। আজগার আলীর মুখের চওড়া হাসি, একগাল হেসে তিনি আবারও মুখে রুমাল চেপে ধরলেন। কাজী সাহেব তাড়া দিয়ে বললেন, বিয়ার কাম শুরু করো। কাজী, জামাই বউ দুজনাই হাজির, তাহলে কিয়ের লাইগা অপেক্ষা করো।
শেফালি এখনও তনয়ার হাতের বাহু শক্ত করে ধরে আছে। আজগর আলী তাড়া দিতেই তিনি তনয়াকে নিয়ে সামনের দিকে পা বাড়ান, কিন্তু তনয়া যেন এগোতে চাইছে না। পা দুটো যেন শক্ত করে মাটি কামড়ে ধরেছে। শেফালি একটু ঝুঁকে তনয়ার কানের কাছে গিয়ে চাপা স্বরে বললেন, নিজের আম্মার বালা চাস না মুখ পুরি। তৎক্ষণাৎ তানিয়ার নজর জোড়া পতিত হলো বাড়ির পশ্চিম দিকে শেষ ঘরটায়। কাঠের আধ ভাঙা দরজাটা মৃদুমন্দ দুলছে, মনে হচ্ছে যেন কেউ দুর্বল হাতে ভেতর থেকে দরজা ধাক্কাচ্ছে। ভেতরে তনয়ার মাকে আটকে রেখেছে শেফালি। তনয়ার বিয়ে শেষ না হওয়া পর্যন্ত তাকে ঘর থেকে বের হতে দেবে না। তনয়াকে শাসিয়েছে ভীষণ, বিয়ে না করলে তার মাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। অনিচ্ছা থাকার সত্ত্বেও মায়ের জন্য বিয়ে করতে রাজি হয়েছে তনয়া। এই পর্যায়ে বাচ্চা মেয়েটার চোখের অশ্রু বৃহৎ আকার ধারণ করল। মোটা মোটা অশ্রু গড়িয়ে পড়তে লাগলো কলপ বেয়ে। ধীরে সুস্থে তনয়া পা বাড়ালো তার চাচির সাথে। আজগর আলীর মুখোমুখি বসিয়ে দিল তনয়াকে। তৎক্ষণাৎ বিয়ের কার্যক্রম শুরু করা হলো। কাজী সাহেব প্রয়োজনীয় বাক্য আওড়ে আজগার আলীকে কবুল বলতে বললেন। খুশিতে আত্মহারা হয়ে আজগার আলী কবুল বলার জন্য মুখ খুললেন, কিন্তু তাকে পুরো বাক্য সম্পূর্ণ করতে না দিয়ে কেউ পাশ থেকে ভরাট কণ্ঠে বলে উঠল, এখানে কোনো বিয়ে হবে না, বন্ধ করুন এই বিয়ে। আচমকা বিয়েতে বিঘ্ন ঘটায় সবাই একজোটে তাকালো সেই ব্যক্তির পানে। তাকাতেই বিস্ময়ের চোখ কপালে উঠে গেল সবার। শার্ট প্যান্ট পরিহিত সাহেবি বেশে একজন সুদর্শন যুবক। তবে এই যুবককে কেউ চেনে না। তার সাথে আছে আরও দুজন ছেলে। ছেলে দুজনও সাহেবি বেশভূষায়। এর পরপরই সেখানে আগমন ঘটল একদল পুলিশের। আচমকা বাড়িতে পুলিশ দেখে চমকে উঠলেন শেফালি। চাঁদ মিয়া ঘরে গিয়েছিলেন একটু কাজে। বাইরে এসে সেখানে জমিদার বাড়ির একমাত্র ছেলে অভিরাজকে দেখে চমকে উঠলেন তিনি। গ্রামের লোকজন অভিরাজকে না চিনলেও চাঁদ মিয়া খুব ভালো করে চেনেন। তার ছেলে চয়ন জমিদার বাড়ির আমবাগানের দেখাশোনা করে। সেই সুবাদে বেশ কয়েকবার তিনি গেছেন জমিদার বাড়ির অন্দরমহলে। তখন দুইবার দেখেছিলেন অভিরাজকে, তাই চেহারাটা স্পষ্ট মনে আছে তার। কিন্তু আজ হঠাৎ তার নিজের বাড়িতে স্বয়ং জমিদার পুত্রের আগমনের কারণ কি? চাঁদ মিয়া কপাল কুঁচকে এগিয়ে এলেন। তিনি কিছু প্রশ্ন করবেন তার আগে দুজন পুলিশ এগিয়ে আজগর আলীর হাতে হাতকড়া পরিয়ে দিল। দাঁতকপাটি বের করে বলল, খুব উড়াউড়ি করছো চাচা, অহন কই যাইবা? জেল তোমার লইগা অপেক্ষায় আছে, জলদি চলো। আজগর আলী আটকে উঠলেন, বেশ গরম হয়ে বললেন, এইখানে কি তামাশা হইতাছে নি? আমি এই গ্রামের সুনামধন্য ব্যক্তি, আর তোমরা আমারে জেলে নিইবার চাও? পাশ থেকে পুলিশের পোশাকধারী অল্প বয়সী একজন পুলিশ অফিসার বলল, সেটা তো একটু পরেই বুঝতে পারবেন। ড্রাগস মামলায় নাম উঠেছে আপনার, বাকি সব না হয় থানায় গিয়েই বলবো।
তোমরা কিন্তু বাড়াবাড়ি করতেছো পোলা, এর পরিণাম কিন্তু খারাপ হইব। সব বাইরে দেইখা নিমু আমি। তবে তার গর্জনে কারোর মাঝে কোনো প্রকার হেলদোল দেখা গেল না। পুলিশ সদস্য দুজন টানতে টানতে নিয়ে গেলেন আজগর আলীকে। তিনি বেশ কিছুক্ষণ চিল্লাচিল্লি করলেন, কিন্তু তাতে কোনো কাজ হলো না। বাড়ি থেকে পুলিশ চলে যেতেই শেফালি তেড়ে আসলেন তয়নার দিকে। শক্ত করে চুলের মুঠি টেনে ধরে বললেন, মুখ পড়ি, তলে তলে নষ্টমী কইরা বেড়াও, এর লাইগা তোমার বিয়া করতে মন চায় না। দেহে এত জ্বলন, জ্বলন থামবার লাইগা মরদের কাছে যাও আর বইলা বেড়াও আমি সতী। চুলের টান খেয়ে তনয়া এবার শব্দ করে কেঁদে ফেলল। শেফালির হাত টেনে ধরে কাকুতি মিনতি করে বলল, চাচি ছাইরা দাও, আমার খুব ব্যথা লাগতেছে। আগে কহ, এই নাগর জুটাইছিস কই থেইকা? আমি হ্যারে চিনি না চাচি। না চিনলে তোর বিয়া ভাঙতে আইছে কেন? এই পর্যায়ে অভিরাজের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। এতগুলো মানুষের সামনে একটা বাচ্চা মেয়ের গায়ে হাত তুলছে, অথচ সবাই নীরব দর্শকের ভূমিকা পালন করছে। অভিরাজ ভারী কণ্ঠে বলে উঠল, আপনি বাচ্চা মেয়েটাকে মারছেন কেন? তুমি কেন কথা কইবা? তুমি কোনো কথা কইবা না পোলা। আমার সম্মান মাটিতে মিশাইয়া গলাবাজি করতে আইছো? আমার ঘরের মাইয়ার লগে অবৈধ সম্পর্ক করছো, এর বিচার আজই হইব। বলেই তিনি উপস্থিত সবার দিকে তাকালেন। কান্নার অভিনয় করে বললেন, গ্রামবাসী, বিচার আপনাকে হাতে সইপা দিলাম। আমাকে মাইয়ার লগে এই পোলার অবৈধ সম্পর্ক আছে, আপনারা এর বিচার করেন। সবার মধ্য থেকে একজন বয়স্ক লোক এবার উঠে এলেন। তিনি এই গ্রামের পঞ্চায়েতের সদস্য। ষাটোর্ধ্ব বয়সী বৃদ্ধের চেহারার বেজায় গম্ভীর। তিনি দুই হাত পেছনে বেঁধে গম্ভীর কণ্ঠে বললেন, আমি আগে পিছে কিছু জানি না, তোমার লাইগা আমাগো গ্রামের মাইয়ার বিয়া ভাঙছে। অনাথ মাইয়াটারে এখন আর কেউ বিয়া করব না, তাই ক্ষতিপূরণ হিসাবে এখন ওরে তোমার বিয়া করন লাগবো বাবা। এইটা আমার রায়। আর তুমি যদি আমার কথা না মানো তাহলে পঞ্চায়েতে বিচার বসামু। বৃদ্ধের কথায় অভিরাজের ভুরুদয় বেজায় কুঁচকে গেল। সে ভরাট কণ্ঠে বলল, বিয়েটা কি কোনো ছেলে খেলা? তাছাড়া এই বাচ্চা মেয়েটার বয়স হয়েছে বিয়ে করার? বিয়ে সংসার এগুলো বোঝেও? আর সবচেয়ে বড় কথা, আমি এই বাচ্চাটাকে চিনি না। এতক্ষণ ধরে চুপচাপ নীরব দর্শকের ভূমিকা পালন করা ব্যক্তিরা এবার যেন গর্জে উঠল। একজন মহিলা মুখ ভেঙচি কেটে বললেন, আমরা কেউ বুঝি না তাই না? না চিনলে কেউ কারো বিয়ে ভাঙতে আহে? বেড়ায় তো দেখি খুব মিথ্যুক। আরেকজন বলল, এই মাইয়াটাই একখানা অপয়া, প্রথমে নিজের বাপরে খাইছে, এখন মায়েরে খাওয়ার ধান্দায় আছে। ও আসার পর থেকে শেফালি ভাবির সংসারে কোনো উন্নতি নাই। এই মাইয়া আমাগো গ্রামের লাইগা অভিশাপ। এই মাইয়ারে গ্রাম থেকে বিদায় করো, না হইলে এই অপয়া মাইয়ারে গ্রাম ছাড়া করমু।
মুহূর্তে চারিদিক থেকে সবাই হৈ হৈ শুরু করলো। সেই সাথে কয়েকজন লাঠি হাতে এবং ইটের টুকরো নিয়ে তৈরি হলো আক্রমণ করার জন্য। ভয়ে আতঙ্কে থরথরিয়ে কেঁপে উঠল তনয়া। ছোট্ট বুকটা ভীষণ কাঁপছে তার। গতকাল থেকে একটানা চাচির মার খেয়ে পুরো দেহ ব্যথায় নীল হয়ে আছে। তার মাথা ব্যথা সহ্য করার ক্ষমতা নেই মেয়েটার। এদিকে অভিরাজ পড়ে গেল মহাবিপাকে। শুরু হয়ে গেল মন ও মস্তিষ্কের মধ্যে বিরাট দ্বন্দ্ব। একটা বাচ্চা মেয়েকে বিয়ে করতে তার মন সায় দিচ্ছে না, কিন্তু মস্তিষ্ক বলছে এখানে রেখে গেলে মেয়েটার বিপদ। অনেক ভেবেচিন্তে অভিরাজ বলে উঠল, আমি রাজি, চলবে ইনশাআল্লাহ। প্রিয় বিবিজান, সূচনা পর্ব, কলমে সোনালিকা আইজা।